গুড মর্নিং বন্ধুরা, আজকে তো সানডে, আর সানডে তো যেন হাজব্যান্ডের তোমার হচ্ছে অফিস ছুটি থাকে। কি বলো তো, হঠাৎ করে ওর কালকের দিকেই জ্বর, তোমাদেরকে একটা ব্লগে বলেছিলাম, তো এখনও সারেনি। আর শাশুড়ি মা কী বলো তো একটা আনারস নিয়ে এসেছিলো, প্রথমে না নিয়ে এসেছিলো দোকান থেকে, সেটা নষ্ট ছিল বলে আবার ফেরত দিয়ে আরেকটা নিয়ে এসেছে। সেটা কি খাবো, বিশাল টক, টক মানে সাংঘাতিক টক। তারপরে ওটা ফেলে দিবে বলছিল, আমি শাশুড়ি মাকে বললাম ফেলে দেওয়ার দরকার নেই, ওটা দিয়ে একটু চাটনি বানিয়ে নিচ্ছি। তো দেখো আমি তো চাটনি বানালে জানো তোমরা, চাটনি বানালে আমি বাতাসাই দিই বেশি, তো চাটনিতে চিনি কখনোই ইউজ করি না। তো আজকে দেখি বাতাসা নেই, তো ঠাকুরের বাতাসা থাকলে ওখান থেকে দিই, সেটা আবার দিলে তোমার কি বলো তো মানে ভাত টাত খেলে খেতে পাই না, এক্সট্রা খেয়ে দিয়ে উঠে তখন গিয়ে তোমার হচ্ছে চাটনিটা খেতে হয়। তো আজকে যেহেতু রোববার, আর রোববারে হচ্ছে তোমার হাজব্যান্ডের মাছ মাংস খাওয়া থাকে, তারপরেও শরীরটাও ভালো না, তো ও বললো কি ঠিক আছে, এমনিও তোমার বাতাসা নেই, তারপরে চিনি দিয়েই করছে। তো তোমরা কে কে হচ্ছে আনারসের চাটনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বানাবে। তোমরা কেমন করে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি না খুব একটা ভালো পারি না, তো আমি এমনি সিম্পলভাবে একটুখানি তোমার চিনি দিয়েছি, আনারসটাকে গ্রেট করে দিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে তোমার কাজু আর কিশমিশ দিয়ে এমনি যেরকম নর্মাল হয় সেইভাবেই তৈরি করেছি। তোমরা কে কে ভালো জানো অবশ্যই আমাকে বলবে। তো দেখো এই যে আনারসের, আজকে জানো তো মনটা একটা খুব একটা ভালো না, তো আজকে 2-3 দিন ধরেই ভালো না। তো আমার তো তোমার ভাদ্র মাসে, আমি তো জানোই তোমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত বা স্বস্তিনা ঠাকুরকে আমি খুব মানি। আজকে ঠাকুরের দয়ায় মানে আমি সত্যি আমার বাবাও মানতো, আমার মাও মানতো, আর ঠাকুরের দয়ায় আমরা একরকম আছি, যেরকমই হোক ঠাকুরের দয়ায় আছি। কে কী বলে না বলে আমি শুনি না, আমি আমার ঈশ্বরকে প্রচুর পরিমাণে ভালোবাসি, যে যেই ঠাকুরকে নিয়ে থাকে। তো কি বলতো বছরে একবার তালনবমী উৎসব বাড়িতে করি আর কি, সেটা তো তালনবমী উৎসব করি, আর অফিস থেকে ছুটি নিই, তো প্রতি বছরই ছুটি নিই দুদিন, সে আমার বাড়িতে তাও লোকজন হয়। এই বছর কি বলতো, আর ভোরবেলা উঠে ঠাকুরকে অনেক কিছু মানে ঠাকুরের যে জন্মলগ্ন সেটা পালন করি। আর হঠাৎ করে কি হয়েছে জানো তো, অফিস থেকে এবার ছুটি দেবে না, ছুটির ডিমান্ড করেছি, সেখানে ছুটি দিতে যাচ্ছে না। তো কীভাবে পুজো করব সেটা একটা নিয়ে প্রচুর টেনশন, বাড়িতে বলতেও পারছি না যে আমাকে অফিস থেকে ছুটি দিচ্ছে না। ওই করে করে না কীরকম একটা মানে সাইকো প্রবলেম মতো লাগছে, কিছুতেই দিচ্ছে না। উনি জানি না ওনার কেন ঠাকুরের, আমি তো কোথাও ঘুরতে যাচ্ছি না, ঠাকুরের পুজো সেখানে ছুটি দেওয়াটা দরকার। আর অন্য অন্য যারা স্টাফ ছিল ওনাকে বলছে যে ওনাকে একটা ছুটি দাও, সে কিছুতেই দেবে না। জানি না ওনার আমার প্রতি কী রাগ। তো ঠাকুরের দয়ায় আমি কি আদৌ কি পারবো পুজো দিতে? যদিও বা তোমার সেদিন যদিও ইভিনিং শিফট আছে, সকালবেলা উঠে দেখো সেদিন না প্রচুর পরিমাণে কাজ থাকে, একটু প্রসাদ তৈরি করি। তো তোমাদের সাথে গত বছরের ভিডিও একটা শেয়ারও করেছিলাম, দেখেছিলে তোমরা ঠাকুরের। তো জানি না মানুষের মনে কেন ঠাকুর দেবতা নিয়েও যে মানুষের প্রতি একটা, আমি আজকে ঘুরতে যাব, ছুটি দেয় না, একটা ব্যাপার আছে, না তোমাকে ছুটি দেবো না। তো অন্য যারা স্টাফ আছে ওদেরকে দেখলাম কোনো কিছুতে ছুটি দিচ্ছে, আমার প্রতি ওনার কী রাগ কী আমি তো আর জানি না। তো আমাকে কিছুতেই ছুটি দেবে না, তো বাড়িতে বলতেও পারছি না জানো, এই পরিস্থিতি। দেখি ঠাকুরের দয়ায় কী হয়। পুজো তো বছর করি, ওটা আমার বাবা করতো, তালনবমী উৎসব, সেটা আমি করি। তো তোমাদের ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো।